শুরু হলো সব খবর, কম সময় সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাবিলা সোহার। রোজার আগেই নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সরকার। সে লক্ষ্যে ডিসেম্বরের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তাই জোরদার করা হচ্ছে প্রশাসনিক ও প্রযুক্তিগত প্রস্তুতি। এবারের নির্বাচনে বডি ক্যামেরা থাকবে পুলিশের শরীরে, ইন্টারনেট চালু রেখেই হবে ভোট। বুধবার রাতে এক ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
বুধবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব। জানান, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক প্রস্তুতি ও প্রযুক্তিগত ব্যবস্থাপনা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে।
নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আসলে আজকে পুরো প্রায় দুই ঘন্টার মিটিংয়ে রিভিউ করা হয়েছে এবং আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন চিফ অ্যাডভাইজার।
প্রেস সচিব জানান, আইনশৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্যের ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ সম্পন্ন করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি আরও জানান, নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ, আধুনিক প্রযুক্তি নির্ভর করতে পুলিশ সদস্যদের বডি ক্যামেরা সরবরাহ করা হবে।
প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি বডিক্যাম রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই সিসিটিভি এই সিসিটিভিগুলো যাতে মনিটরিংটাও ঠিক মতো হয়, মানে আমি সিসিটিভি লাগালাম কিন্তু দেখা যাচ্ছে মনিটরিং হচ্ছে না, সে বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন এবং খুব এটা নিয়ে কাজগুলো করতে বলেছেন।
সংস্কার ও প্রাথমিক প্রস্তুতি শেষ হলে রোজার আগেই নির্বাচন আয়োজনের সম্ভাবনার কথাও জানানো হয়েছে ব্রিফিংয়ে। এ লক্ষ্যে ইন্টারনেট চালু রেখেই নির্বাচন পরিচালনার পরিকল্পনা নেওয়া হয়েছে।
উনি তো জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে হবে। পরবর্তীতে আমরা বলেছি যে যদি সংস্কারগুলো হয়, সেরকম যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ফেব্রুয়ারির মানে রোজার আগেও হতে পারে, এটা বলা হয়েছে।
আগে তো আমরা দেখেছি যে ভোটের দিন ইন্টারনেট বন্ধ করে রাখা হতো, এবার ইন্টারনেট ব্যবস্থাটা যাতে সচল রাখা যায়, এবার যাতে প্রকৃত মিডিয়া যারা আছে তারাই আসলে দায়িত্ব পালন করতে পারেন, এটা থেকে এটার জন্য আগে থেকে কাজ করার কথা বলেছেন মিডিয়ার জন্য।
বিগত তিনটি নির্বাচনে দায়িত্বে থাকা কর্মকর্তাদের বাদ দিয়ে এবার নতুনদের দিয়ে ভোট পরিচালনার সিদ্ধান্তের কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
কন্ট্রোভার্সিয়াল যারা লোকজন, যারা ওই ওই সময় আপনারা জানেন অনেক অফিসিয়াল খুব অতি উৎসাহী হয়ে এই রিগিংয়ে হেল্প করেছেন, আমরা যতটা সম্ভব এদেরকে সরিয়ে যাতে ইলেকশনটা করা যায়।
সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনের আশ্বাস দিয়ে প্রেস সচিব বলেন, জনগণের আস্থা ফিরিয়ে আনাই সরকারের প্রধান লক্ষ্য।
মন্ত্রণালয় বিষয়ে যে প্রস্তুতি সামনে আপনি জানেন যে নির্বাচন হবে, নির্বাচনের আমরা দুইটা সময় বলতে টাইম
নির্বাচন যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য এমন কঠোর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
অ্যাকসেপ্টেবল একটা রেজাল্ট আসবে।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.
তো আমি আপনাদেরকে Request করছি, আমরা কুড়ি ওয়েট।
বৃষ্টি আর উজানের ঢলে নদীর বাঁধ ভেঙে ফেনীর দুই উপজেলার বিস্তীর্ণ এলাকা ভাসছে পানিতে। তিনটি নদীর বৃষ্টিরও বেশি স্থানে ভেঙেছে বেড়িবাঁধ। এছাড়া কোথাও কোথাও বাঁধ উপচেও পানি ঢুকছে লোকালয়। পরশুরাম ও ফুলগাজী উপজেলার অন্তত চল্লিশ গ্রাম প্লাবিত হয়েছে। চরম ভোগান্তিতে দুর্গত এলাকার মানুষ। এর মধ্যে একশো একত্রিশটি আশ্রয় কেন্দ্র খুলেছে জেলা প্রশাসন। ফেনীতে কদিনের টানা বৃষ্টি আর উজানের ঢলের শঙ্কা ছিল প্লাবনের। মঙ্গলবার রাত থেকে মুহুরী, কহুয়া ও সিলোনিয়ার নদীর বিভিন্ন স্থানে ভাঙতে থাকে বেড়িবাঁধ, পানি ঢুকতে থাকে লোকালয়। তিনটি নদীর পনেরোটির বেশি স্থানে ভেঙেছে বেড়িবাঁধ। পরশুরাম সীমান্তের ওপারে ভারতের বল্লামুখাতেও বাঁধ ভেঙে পানি ঢুকছে বাংলাদেশ অংশে। ভাঙনের পাশাপাশি কোথাও কোথাও বেড়িবাঁধের উপর দিয়েও প্রবাহিত হচ্ছে নদীর পানি।
আমাদের বাড়ি ওদিকে, এখন যাওয়ার মতো কোনো অবস্থা নাই।
যে পানিগুলো যাইতেছে এখন আমাদের বাড়ি ঘরে থাকা বহুত মানে কঠিন হইয়াছে কই।
রান্না বান্না আমরা ওই দোকানের উপরে করছি, আরেকজনের বাড়িতে যাইয়া, মানে নিজের বাড়িতে করতে পারিনি।
প্রত্যেকটা ঘরে অন্তত এক দেড় হাজার পানি উঠে গেছে।
চব্বিশের বন্যা এটা আমরা কাটিয়ে উঠতে পারি নাই, এখন আবার পঁচিশের বন্যা আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি।
বর্ষা মৌসুমে বৈরী আবহাওয়ার কবলে দেশ। মাঝারি থেকে ভারী বৃষ্টিতে বিভিন্ন জেলায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ডুবে আছে বেশিরভাগ জেলার নিম্নাঞ্চল। ভারী বৃষ্টি আর প্লাবন পরিস্থিতির কারণে কুমিল্লা শিক্ষা বোর্ডের দশ জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই দিনের পরীক্ষা হবে কবে নেওয়া হবে তা পরবর্তীতে জানানো হবে। এদিন দুদিন ধরে টানা বর্ষণে জলাবদ্ধ চট্টগ্রামের নিম্নাঞ্চল। শহরের মূল সড়কে হাঁটু পানি আর গণপরিবহন সংকটে ভোগান্তি বাড়িয়েছে মানুষের। বৃষ্টির সাথে জোয়ারে পানি ডুবেছে নগরীর আগ্রাবাদ, বাকলিয়া সহ বেশ কিছু এলাকায়। এছাড়া উন্মুক্ত নালায় পড়ে মারা যায় তিন বছরের এক শিশু। ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে নোয়াখালীর সদর, কোম্পানিগঞ্জ, কবিরহাট, মাইজদি ও সুবর্ণচরের বিভিন্ন এলাকা। আর একই সাথে বন্ধ ঘোষণা করা হয়েছে চার উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ে পাঠদান ও পরীক্ষা। এছাড়াও বৃষ্টির পানিতে ডুবেছে বরিশাল নগরীর Nabagram road, college avenue, Bogura road সহ বেশ কিছু এলাকা। তবে আবহাওয়া অফিস জানিয়েছে দেশব্যাপী আর অতি ভারী বর্ষণের শঙ্কা নেই। আজ থেকে ঢাকায় বৃষ্টিপাত কমে আসবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দেশ জুড়ে অতি ভারী বর্ষণেরও আপাতত আর সম্ভাবনা নেই। পুরো জুলাই জুড়ে দেশের আবহাওয়া বৃষ্টিপ্রবণ থাকার কথাও বলছেন আবহাওয়াবিদরা। এদিকে দিনভর বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়তে হয় রাজধানীবাসীকে। জলাবদ্ধতা না হলেও যানজট ও যানবাহন সংকটে পড়েন যাত্রীরা। অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগও ছিল। মঙ্গলবার রাত থেকেই ঢাকা ও এর আশপাশের এলাকায় শুরু হয় বৃষ্টি। এই ধারা চলতে থাকে বুধবার সকালেও। এমন বৃষ্টিপাতকে স্বাভাবিকই বলছে আবহাওয়া অধিদপ্তর। গত চব্বিশ ঘন্টায় রাজধানীতে সাতাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানায় আবহাওয়া অফিস।
জুলাই আন্দোলনকারীদের ওপর মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। মঙ্গলবার এমন একটি অডিও রেকর্ডিংয়ের সত্যতা নিশ্চিত করেছে প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। সবাইকে ওপেন নির্দেশনা দিয়ে দিয়েছি, এখন তারা লেথাল ওপেন ওয়েপেন ব্যবহার করবে, যেখানে তাদের পাবে গুলি করবে। ফাঁস হওয়া এক রেকর্ডিংয়ে এভাবেই বলতে শোনা যায় শেখ হাসিনাকে। প্রতিবেদন অনুযায়ী আলাদাভাবে অডিও ফরেন্সিক এক্সপার্টদের সংস্থা এয়ারশট এর মাধ্যমে এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করা হয়েছে। এই আদেশ বাস্তবায়ন করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের নৃশংস আক্রমণে প্রায় প্রাণ যায় চোদ্দশো এর বেশি মানুষের, আহত বিশ হাজারেরও বেশি। এই প্রতিবেদন পলাতক প্রধানমন্ত্রীর বিচারের স্বচ্ছতা বাড়াবে বলে মনে করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim.
ইউএনের তদন্ত প্রতিবেদনে এই ঘটনার সত্যতা পেয়েছে, তারপরে ওই একই ঘটনার সত্যতা আমাদের তদন্ত প্রতিবেদনে আসছে। আমরা যে ঘটনা, আমরা যে বক্তব্য ট্রাইব্যুনালে দেই, পরবর্তীতে দেখা যায় ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল সংস্থাগুলো সেই বক্তব্য সমর্থনেই তাদের প্রতিবেদন প্রকাশ করে। নিঃসন্দেহে আমরা বলবো যে আমাদের এই বিচার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আরও অনেক স্ট্যান্ডার্ড ফলো করে হবে এবং সারা পৃথিবী এটাকে স্বীকার করবে।
শেখ হাসিনা গণহত্যার জন্য দায়ী এ মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শুধু শেখ হাসিনা নয়, জড়িত প্রতিটি ব্যক্তি ও দল হিসেবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির দুই নেতাকে দেখতে গিয়ে মির্জা ফখরুল কথা বলেন। দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে তোলার আহ্বানও জানান বিএনপি মহাসচিব। হাসপাতালের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বলেন, এককভাবে গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা, একই সাথে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মনে করেন বিএনপি মহাসচিব।
শেখ হাসিনা তিনি এককভাবে আমি মনে করি যে responsible for the killing of thousands of people, তাদের প্রত্যেকেরই বিচার হবে। এবং সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে, দলও যদি আপনার দেখা যায় যে দল দলগত হিসাবে, তাহলে অবশ্যই তাদেরও বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
চব্বিশের জুলাই আগস্টের সকল হত্যার জন্য শেখ হাসিনা ও তার দল দায়ী বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম। নবম দিনের পদযাত্রায় চুয়াডাঙ্গার বড়বাজারের পথসভায় কথা বলেন তিনি। বলেন, ভারত নিজ দেশে খুনিদের আশ্রয় দিয়েছে, বিএসএফ খুনি বাহিনীতে পরিণত হয়েছে উল্লেখ করে সীমান্ত হত্যার সমালোচনা করেন এনসিপি আহ্বায়ক। বলেন, জুলাই আন্দোলনে সব হত্যার জন্য শেখ হাসিনা ও আওয়ামী লীগ দায়ী, মুজিববাদী ফ্যাসিবাদী দল কোনোভাবেই দেশে থাকতে পারে না। তিনি আরও জানান, রাজনৈতিক ও অর্থনৈতিক দিক দিয়ে আটকে গেছে ভারত। পদযাত্রায় সকল রাজনৈতিক দলকে বাংলাদেশপন্থী রাজনীতি করার আহ্বান জানান এনসিপি নেতারা।
বাংলাদেশের সকল মানুষের মানবিক মর্যাদা, সকল মানুষের নাগরিক অধিকার রক্ষা করতে চায়। এই রাজনীতি এর আগে বাংলাদেশে আর কেউ করে নাই।
আমরা জুলাই পদযাত্রা আজকে এটা প্রত্যক্ষ করলাম এবং আমরা এই গ্রামের মানুষদেরকেও বলেছি, সারা দেশের মানুষকেও বলছি, সীমান্ত হত্যা নিয়ে আমাদেরকে সরব হতে হবে, আমাদেরকে কথা বলতে হবে। কোনোভাবেই সীমান্তে কোনো একটা গুলি চালাতে পারবে না বিএসএফ।
টেররিস্টদের আশ্রয় দিয়ে ভারত হাউস অব the টেররিস্টে পরিণত হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার সন্ধ্যায় ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ও দেশ করার নতুন প্রত্যয়ে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা শেষে এক সমাবেশ করে দলটি। সেখানে বক্তারা বিভিন্ন বিষয়ে কথা বলেন। এর আগে বিকালে চুয়াডাঙ্গা সফর শেষে ঝিনাইদহে পৌঁছায় এনসিপির কেন্দ্রীয় নেতাদের বহর।
আওয়ামী লীগের পতিত প্রেতাত্মারা ভারতে বসে, লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিষোদ্গার করুক, Awami League will never come back. সীমান্তে হত্যা করেছে এই বিএসএফ, যেটি আর সীমান্ত রক্ষা বাহিনী না, সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। এই বিএসএফ কে বলা হয় ট্রিগার হ্যাপি, যে সে ট্রিগার টিপতে চায়, সে খুন করতে চায়, খুন করাই তার নেশা।
গার্ডেন ফ্রেশ টেকনোলজির কঙ্কা ফ্রিজে চোদ্দ দিনেরও বেশি সময় খাবার থাকে ফ্রেশ।
আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর ব্রিফিং এর প্রতিক্রিয়া জানাচ্ছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
আরো স্পষ্ট হচ্ছে, এবং যদি এরকম হয় তাহলে এই ইসি গ্রহণযোগ্যতা হারাবে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার ক্ষেত্রে। কারণ একটা রাজনৈতিক দলের নিবন্ধনের ক্ষেত্রে তারা বাধা তৈরি করতেছে। যখন আমরা তৃণমূলে কাজ করতেছি এবং সারা দেশে একটা গণজোয়ার এনসিপির পক্ষে তৈরি হচ্ছে, ঠিক সেই সময়টায় ইসি কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই একটা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে শাপলা মার্কাটা নেওয়া যাবে না। সো আমরা ইসির কাছ থেকে আরও পরিষ্কার ব্যাখ্যা পেলে তারপরে হয়তো এই বিষয়ে আমরা কথা বলবো আর কি। এটা তো বললাম যে ইসি তো প্রথম থেকেই এই ইসির গঠন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে। ইসি একটা রাজনৈতিক দলের দিকেই বেশি ঝুঁকে গেছে, নিরপেক্ষতা হারাচ্ছে, এই কথাগুলো আমরা এর আগেও বলে আসছিলাম। তো এটা দিন থেকে দিন আরও স্পষ্ট হচ্ছে, কারণ একটা নতুন রাজনৈতিক দল যার প্রতি অনেক জনসমর্থন, গণ অভ্যুত্থানের নেতৃত্বে তৈরি, তার নিবন্ধন প্রক্রিয়ায় মার্কা পেতে সে প্রতি পদে পদে যদি বাধা তৈরি করা হয় তাহলে তো এটা খুবই স্পষ্ট হচ্ছে জনগণের কাছে যে ইসি কার পক্ষে কাজ করছে, এই ইসি দ্বারা একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, এই প্রশ্নও মানুষের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে।
আচ্ছা, জাতীয় নির্বাচনের সম্পূর্ণ প্রস্তুতি হচ্ছে ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন করার নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা, এরকমটাই আজকে হচ্ছে সন্ধ্যার সময় প্রেস সচিব আমাদের ব্রিফ করে জানিয়েছে। তো এর এটা নিয়ে আপনি কি বলবেন, কতটুকু প্রস্তুত এনসিপি?
এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে বলেই রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, কিন্তু আমরা বরাবরের মতো বলছি, আমরা আপনাদের পদযাত্রাতেও বলছি যে বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন আমরা চাই। প্রধান উপদেষ্টা বলেছিলেন জুলাই ঘোষণাপত্র দিবেন, উনি দেননি নির্ধারিত সময়ের মধ্যে। বলেছিলেন জুলাই মাসে জুলাই সনদ আসবে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, তো সেটা আমরা দেখতেছি সনদ আসে কি আসে না। ফলে আমি মনে করি এই জুলাই ঘোষণাপত্র, সনদ এবং বিচারের রোডম্যাপ, এক্ষেত্রে সরকারের আর আরও বেশি উদ্যোগী হওয়া উচিত। এরপরে নির্বাচনের নির্বাচনের প্রক্রিয়ার পাশাপাশি চলমান থাকতে পারে, সেটা নিয়ে আমাদের আপত্তি নেই। কিন্তু আমরা নির্বাচন নিয়ে সরকারের যেই তড়িঘড়ি, কিন্তু আমরা কিন্তু বিচার বা সংস্কার, সনদ, ঘোষণাপত্র এটা নিয়ে সরকারের কোনো অবস্থান দেখতে পাচ্ছি না। ফলে আমরা সরকারকে কিন্তু প্রথম থেকেই বলেছি, সরকার যাতে কোনো দলের চাপে কোনো সিদ্ধান্ত না নেয়, সেটি গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা হবে। এবং সার্বিকভাবেই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সাধারণ মানুষের যে প্রত্যাশা এবং সবগুলো রাজনৈতিক দলের কথা বিবেচনা করেই আসলে সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত। ইলেকশন সরকার এর আগে একবার বলেছে এপ্রিলে, তারপরে লন্ডন বৈঠকের পরে আসলো ফেব্রুয়ারিতে, এখন ডিসেম্বরে। তাহলে এইটা তো এই সরকার যদি এই ধরনের টালমাটাল পরিস্থিতি থাকে তাহলে জনগণ কিন্তু বিভ্রান্ত হচ্ছে বারবার। সো নির্বাচন অবশ্যই হতে হবে, নির্বাচনের প্রক্রিয়া চলমান থাকতে পারে, কিন্তু তার আগে এই ধাপগুলো পূরণ করে যেতে হবে, যে বিচারের রোডম্যাপ, জুলাই ঘোষণাপত্র সংস্কার এবং পরবর্তীতে নির্বাচনের সুস্পষ্ট একটা তারিখ।
গণপরিষদ নির্বাচন নিয়ে।
পারস্পরিক শুল্ক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে শুরু হয়েছে দ্বিতীয় দফার আলোচনা। স্থানীয় সময়ে বুধবার শুরু হওয়া এই আলোচনা চলবে এগারো জুলাই পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠেয় চুক্তি নিয়ে আলোচনার জন্য মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তর আমন্ত্রণ জানায় বাংলাদেশকে। আলোচনায় বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ঢাকা থেকে ভার্চুয়ালি যোগ দেবেন আলোচনায়। এর আগে চোদ্দ দেশের নেতাদের কাছে সাত জুলাই চিঠি পাঠান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম দিকেই আলোচনা শুরু করতে যাওয়া দেশগুলোর একটি বাংলাদেশ। আগামী নির্বাচনে সব ইসলামপন্থী দল ও জাতীয়তাবাদী আদর্শের একটি অংশসহ জামায়াতে ইসলামী একসাথে অংশ নেবে, এমনটাই জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহির। বুধবার সন্ধ্যায় রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলটির একটি প্রীতি সমাবেশে মন্তব্য করেন তিনি। বলেন, আগের মতো দিনের ভোট রাতে করার কোনো সুযোগ নেই, তাই নির্বাচন সুষ্ঠু করতে যা যা দরকার তার সবই নির্বাচন কমিশনকে করতে হবে। এ সময় তিনি আরো বলেন, দশটি হোন্ডা, বিশ জন গোন্ডা দিয়ে ভোটের মাঠ দখলে নেয়ার সুযোগ আর নেই। যে কোনো ধরনের নৈরাজ্যের চেষ্টা করা হলে জামায়াত তা রুখে দেবে বলে জানান জামায়াতের এই শীর্ষ নেতা।
এবার আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে, সকল ইসলামপন্থীরা ইনশাআল্লাহ আমরা এক বাক্সে আসছি। শুধু আমরা ইসলামপন্থীরা নই, জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন দলটির মুখপাত্র অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। তবে লেভেল প্লেয়িং ফিল্ড, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হতে পারে না বলে উল্লেখ করে জানান তিনি।
জামাতের নির্বাচনের প্রস্তুতি আছে। এখন আমাদের পাল্টা প্রশ্ন হলো, নির্বাচনের পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড এগুলি নিশ্চিত করতে হবে। এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। কারণ সারা দেশে বিভিন্ন জায়গায় হামলা, চাঁদাবাজি, হুমকি হচ্ছে। ভোটের ব্যাপারে যে ধরনের ইতিবাচক মনোভাব দরকার সেই ধরনের ইতিবাচক মনোভাব আমরা দেখতে পাচ্ছি না। এই বিষয়টি নিশ্চিত করেই নির্বাচনের শিডিউল ঘোষণা করতে হবে বলে আমরা মনে করি।
রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত হয়েছে একজন। সোমবার রাত দশটা পঞ্চান্ন মিনিটে এই ককটেল বিস্ফোরণ হয়, তবে এতে কেউ হতাহত হয়নি। ঘটনার পরপর পুলিশ এসে উপস্থিত হয়। এভাবে হামলার ঘটনায় ক্ষোভ জানিয়ে রাজনৈতিক দলটির নেতাকর্মীরা বলেন, পুলিশি গাফিলতিতে বারবার ককটেল বিস্ফোরণ হচ্ছে, কারা করছে তা বের করতে পারছে না। তবে এভাবে হামলা করে তরুণদের অগ্রযাত্রা থামানো যাবে না বলে জানান তারা।
প্রাইভেট কার স্লো করছে, স্লো করে রানিং এ মাইরে চলে গেছে।
পুলিশগুলো ওখানে ছিল না। যখন আমি চায়ের দোকানের ওদিকে আমার ছেলে পেলে ওদিকে সরলো, তখনই ককটেলটা মারলো।
তার কাটা ককটেলের সাথে তার কাটা ফুটানো হয়েছে।
অভিজ্ঞ ব্যক্তি ছাড়া এইসব ধরনের আপনার ইয়েগুলা বানাইতে কেউ পারে না আর কি।
আধিপত্য বিস্তারের জেরে পাবনার সুজানগরে বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়েছে, আহত অন্তত পনেরো জন। পুলিশ জানায়, সুজানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মুজিবুর খায়ের সাথে উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রউফ খায়ের বিরোধ দীর্ঘদিনের। মঙ্গলবার মুজিবুরের অনুসারী আশিক মোবাইলে কথা বলার সময় তার মোবাইলটি কেড়ে নিয়ে ভেঙে ফেলে রউফের ভাতিজা ও সমর্থকরা। এরই জেরে বুধবার বিকেলে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ হয়। এ সময় ছোড়া হয় গুলিও। সংঘাতে আব্দুর রউফ খাঁ সহ আহত অন্তত পনেরো জন। দর্শক, এখানেই শেষ করছি সব খবরের আজকের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।